আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে সারাদিনে কোনো রেকর্ড করি নাই, তামরিমার মা সারাদিনে বাড়িতে মানুষ বেশি, কাজে ব্যস্ত, এই জন্য ও ভিডিও করতে পারে নাই। আর রান্না বান্নার সাথে ভাবি থাকে, এই জন্য অনেক সময় শরম পাওয়ার কারণে ও ভিডিও করে নাই। তো আজকে কোনো ভিডিও করি না। এখন আসরের সময় তাওহিদা তামরিমার মারে নিয়ে একটু সিঙ্গার যাব। সিঙ্গার তামরিমা তাওহিদার জামা কাপড় নাই, পরার মতো গেঞ্জি নাই, হ্যাঁ প্যান্ট নাই, নাই বলতে আছে আর কি, আরও প্রয়োজন। তো এই জন্যে সিঙ্গার যাব। সিঙ্গার থেকে কিছু প্যান্ট আর হলো গেঞ্জি কিনবো ওদের জন্য। এখন বের হইতেছি, তামরিমার মা রেডি হইতেছে, একটু সময় লাগবে মনে হয়। কি বলো তামরিমা, তাওহিদা কি বলো? বাজা বাজা
যা রাখা যাবে সব কিছু একবারে বলে দিই, ঠিক আছে?
কত?
বিড়াল প্যান একবার 40 করে রাখা যাবে। আর আপনার যে যে হাতের প্যান্টটা এর রাখা যাবে 100 টাকা, বাটারফ্লাই 100 টাকা। আর ওইটা যদি আছে এক পিস, তারপর বলে দিই, ওইটা রাখা যাবে 80 টাকা।
আর দুইটা ওই যে ছোট সাইজের ডিজাইন প্যান্ট দিলে
11
ওটি কি প্যান্ট?
এটি লিঙ্ক দিবেন।
দেখি।
কি জানি কয়, লন্ডন বয়ের সাথে আরোটা আছে না কি জানি নাম।
সানব্রাইট।
হ্যাঁ সানবাইট, সানবাইট নাই, কোনটি আছে?
নরম রয়েছে, ভালো ভালো।
নর্মাল ডি আছে।
ঠিক আছে।
কম রাখুন না একটু।
হুম, খাই দিয়েছে।
আর বাটা না 20 টাকা করে।
বাটা সব বাটা এক মতো।
কয় কি সব বাটা এক না?
বল ভালো মন্দ আছে না?
নেন 5টা 100 টাকা রাখেন তাহলে বলে
না, 30 টাকা বেশি।
বললো, তাহলে 5 4টা রাখেন 100 টাকা আর কি। রাখুন যায়,
22, 20, 20 22 হলে 25 টাকা দেয়, 24 26 30 টাকা দেয়।
ঠিক আছে দেন, 4টা দেন।
কি
গামছা কোনটা?
মোজার শিলি সুইটা গেলে নিয়ে আসো।
বুঝলেন? নেবেন না,
হাত মোজার কথা কইছি, নিমু।
হাতে যাইতে হবে।
হাত মোজা নিব তো, হাত মোজার গামছা।
পা মোজা নিমু না, পা মোজা নিমু না, হাত মোজা নিমু।
গামছা এটা না? গামছা এটা, হাত মোজা কোনটা?
হ্যাঁ, ওই দিব নে, হে বাদ দিয়ে।
বাচ্চারা যখন নতুন করে কোনো কিছু শিখে তো বাপ মার খুব ভালো লাগে। তাওহিদা আগে মোবাইল এভাবে ধরে দেখতে পারতো না, এখন হঠাৎ করে দেখি যে শুয়ে শুয়ে মোবাইল এভাবে ধরে দেখতেছে। তো এই জন্য আপনাদেরকে একটু দেখাইলাম।
প্রিয় দর্শক, বাজার থেকে মার্কেট থেকে কি কি কিনে আনলাম সেগুলা দেখানোর জন্য এখন আবার ভিডিও করতেছি। তো সারাদিনে <clears throat> তামরিমার মা রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত, আমি একটু এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, এই জন্যে ভিডিও করতে হবে বা ক্যামেরা নিতেই মনে থাকে না, এই জন্যে সারাদিনে ওইরকম কোনো ভিডিও করা হয়নি। তো মার্কেট থেকে এসে কি কি কিনে আনলাম একটু দেখায় আপনাদেরকে। বেসিক্যালি কোনো এরকম মার্কেট করি নাই, বাচ্চাদের জন্য প্যান্ট এগুলো টেগুলো কিনছি। তো হলো বাচ্চাদের জন্য, তামরিমার জন্য, তাওহিদার জন্য 6টা প্যান্ট কেনা হয়েছে, বিড়াল প্যান্ট। এখানে 4টা আছে আর 2টা মনে হয় বের করা হয়েছে। তো আসলে প্যান্ট অন্য সাদা কাপড় আরও যেগুলো আছে সেগুলো খারাপ না, সেগুলো পরানো যায়, কিন্তু ওগুলো অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। একবার একটু ময়লা টয়লা হইলে এরপরে অনেক খারাপ দেখা যায় দেখতে, খুব একটা ভালো লাগে না। একবার ইউজ করলে একটু কালো ময়লা টয়লা পড়লে খুব খারাপ লাগে দেখতে। তো এই জন্যে সেই হিসেবে বিড়াল প্যান্ট বা বিলাই প্যান্ট অনেক ভালো, মোটামুটি অনেক দিন পরানো যায়, এরপরে দেখতেও সুন্দর, একটু বড় সড়ো। আর এমনি নর্মাল যে প্যান্টগুলো আছে কাপড়ের, এই যে সাদা কাপড়ের, সেগুলা ছোট, অনেক একবারে আটো সাটো হয়ে থাকে। তো সেই হিসাবে বিলাই প্যান্ট ভালো। এরপরে আনছি হলো একটা গামছা কিনা হয়েছে, এটা আমাদের জন্য গামছা, বাড়িতে গামছা নাই, বড় একটা গামছা কিনছি যাতে করে একবারে বড় সাইজের কেনার উদ্দেশ্য হলো অনেক সময় আমরা লুঙ্গি হিসাবে ব্যবহার করি, গোসলের পরে লুঙ্গির মতো পরে থাকি, এই জন্য গামছা কিনে আনছি। আর হলো তামরিমার মা আবার ই আনছে, সুই সুতা আনছে, সুতা আনছে এবং সুই আনছে। কি করবে, কি করবা সুই সুতা দিয়ে?
না না না,
ও তো তামরিমার মা বলতেছি এখন নানা নানি হইতেছি না, খেতা শিলাবো, এই জন্যে নাতিনের জন্য খেতা শিলানোর জন্য আর কি সুই আর সুতা নিয়ে আসছে। এটাই আসলে সুই সুতা আনার উদ্দেশ্য। আরও কি জানি আনলাম, আর হইলো আনছি তামরিমার মার জন্য, ও আর এই গেঞ্জি আনছি বাবুদের জন্য, সাদা গেঞ্জি, কাপ গেঞ্জি, ওই যে আর একটু মোটা আনতে চাইছিলাম কিন্তু এটা পাই নাই, এই জন্য সাদা এই গেঞ্জিগুলাই আনছি। গেঞ্জি আনা হয়েছে 4টা না 6টা, 5টা গেঞ্জি আনা হয়েছে, এইগুলা সাদা। তো এটি গেঞ্জিগুলা কাজের, কিন্তু যেহেতু সাদা এই জন্যে একটু ময়লা টয়লা হইলে আর পরানো যায় না, এই জন্যে প্রচুর লাগে। আবার বাচ্চারা দ্রুত বড় হয়ে যায়, দুইজন বাচ্চা যেহেতু আবার লগে দ্রুত বড় হয়ে যায়, এই জন্য কিছুদিন পরানোর পরে আর লাগে না, তো নষ্ট হয়ে যায়, এরপরে বড় হয়ে যায় ওরা।
লাগে না, নষ্ট।
আবার দুইজন যেহেতু ওদের দুইটা দুইটা যেমন চারটা কিনলেও চারটা মনে হলো দুইজনের দুইটা দুইটা কম পড়ে যায় লাস্টে। তো এই জন্যে একসাথে কিছুদিন পর পরে চারটা পাঁচটা করে কিনতে হয়। তো পাঁচটা কিনা হয়েছে আর কি। আর হলো তামিমার মার জন্য হাত মোজা কিনা হয়েছে। হাত মোজা ছিল না অনেকদিন যাবৎ, মাঝখানে কিনে আনছিলাম অন্ধ মার্কেট থেকে 50 টাকা দিয়ে। তো বাড়িতে এনে শুধু একবার প্রথমবার পরছে, প্রথমবারই ফাইটে গেছে, মানে ফাইসে গেছে আর কি। তো ওইটা বেশি ভালো ছিল না, এই জন্যে আজকে আবার নতুন করে কিনে আনছি, একটু ভালোটা কিনছি। তো আজকের মতো এ পর্যন্তই, এই আমরা মার্কেট করছিলাম। তো আর ভিডিও লম্বা করব না, এখন কিছুটা ব্যস্ততার ভিতরে কাটতেছে। তারপর আমার মাও ব্যস্ত, আমিও কিছুটা ব্যস্ত।
তিন বেলা
হ্যাঁ
তিন বেলা রান্না।
হ্যাঁ, তারপর মা ব্যস্ত হয়ে গেছে, হলো তিন বেলায় রান্ধন লাগে, সকালে রান্ধা, দুপুরে রান্ধা, রাত্রিবেলা আবার রাঁধতে হয়। তো সকলের কাছে দোয়া চাই, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিও যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে লাইক দিবেন আর কমেন্ট করবেন। কমেন্টটা অবশ্যই করবেন, অনেক দিন যাবত আপনারা দেখি যে কমেন্ট নাই, কমেন্ট দেখলে অনেক ভালো লাগে আসলে, এই জন্য অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কাছে একটা আবদার, অবশ্যই একটা যে কোনো কিছু লিখবেন কিন্তু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।